এই এই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো দেখতেই পারতেছেন একটা পাথির ভিতর থেকে, নাড়ার ভিতর থেকে আম বার করানো হচ্ছে। আসলে এগুলো আমাদের গাছের আম, গাছের কাঁচা আমগুলো ছিল। যাদের গাছে কাঁচা আম আছে আপনারা পেরে আমাদের মতো এরকম করে কিছু খের দিয়ে তারপর একটা গামলার ভিতরে রাখলে আমগুলো দুই দিন পরে একদম খুব পেকে যায়, অনেক সুন্দর একটা রং আসে এবং কোনো ফরমালিন ছাড়া পাকা আম গাছের। আর যে একটা গ্রান ফ্লেভার আমগুলো, এগুলো আমাদের গাছের আম সব পাড়া হয়েছে। পাড়া হওয়ার পরে আপনার এই আমগুলারে এই নাড়া দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। প্রায় দুই দিন পর এখন আমগুলা আমরা বার করলাম, এই এটার ভিতর থেকে বের করলাম। এখন দেখেন কত সুন্দর কালার আসছে, প্রত্যেকটা আমের কালার কত সুন্দর, ওয়াও, অনেক মিষ্টি আমগুলা। এই যে দেখতে পারতেছেন এগুলা সব, এগুলি প্রত্যেকটাতে কালার আসছে।
এই যে ভিতরে এগুলা কালারিং বেশি।
হুম, এভাবে আপনারা আপনাদের গাছের আমগুলা পেরে, গাছে তো আর সবগুলা একেবারে পাকে না, তো আপনারা পেরে সবগুলা এভাবে একটা পাতির ভিতরে কিছু নাড়া দিয়ে খের দিয়ে হ্যাঁ ঢেকে দিবেন। তারপর দুই দিন পর দুই দিন পর দেখবেন আমগুলো সব পেকে গেছে। যে আমাদের গাছের আমগুলো সব এক এক করে এখন বের করা হলো। দেখছেন কত সুন্দর কালার, যেগুলা কিনা কোনো মেডিসিন ছাড়া, কোনো ফরমালিন ছাড়া গাছের আম, যা খেতে অনেক পিওর এবং সুস্বাদু, যে বাচ্চাদের খাওয়ালে কোনো প্রবলেম নাই, এরকম করতে পারেন। আর আমরা বাজার থেকে যে আমগুলা নিয়ে আসি ওই আমগুলা তো সব ভেজাল থাকে, আপনার ফরমালিন দেওয়া থাকে ওই আমগুলা। আর ওই আমগুলা খেতে কিন্তু তেমন একটা মিষ্টি লাগে না। আর বিশ্বাস করেন ভিউয়ার্স, আমাদের এই গাছের আমগুলা অনেক মিষ্টি, যা আমরা খেয়েছি, আমার এই বাচ্চাগুলা খায়, হ্যাঁ পছন্দ করে, আমগুলা অনেক মিষ্টি লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ।